বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, নাছা ভাইয়ের অসাধারণ বিনোদনের ভিডিও। তো সবাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন।
আজি যাইবি গা।
ট্যাঙ্কি টুঙ্গি মাঝে বাড়ি দে।
হ্যাঁ বাড়ি দিবান, একে দুই তালা বাড়ি দিবান, মদ দে টাকা কিনে খাইবা।
গরিব মাতালে বইরা গেছে গা।
ওই দেখছে আমার মুখ কথা নি দূরত যা।
আরে রাখ তোরটা, আমারটা বর্ডার পার হইছে।
ওইসে থ, এ দর্শে জ্বালা আমি একটু মদ খাই। দরিস ভালো দরিস
অসাধারণ একটা ভিডিও। আর আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দেবেন।
কিছু নুন যাইব।
শুনছস রে, বাবা হিসিত করতাছে।
আসলে তাদের ভিডিওগুলো এত ইন্টারেস্টিং হয়।
শীত করতো না, কুয়াশা তোর কম পড়ছে না, তোর আগে গেলাম কম্বল হলয়া। কারণ খবরদার এটা কাইত মরুন না যে এর সমান হইয়া হারবা।
এ মাতাল কি চিন্তা আছে না আমরা পুলিশ দে।
আয় ড্রাইভিং লাইসেন্স বেহার আর
এই দে ড্রাইভিং লাইসেন্স দে।
এই লাড়ি দিয়া ভাইরিয়া লাল হইরিয়া আর বাবা একবারে।
আজকে মাতালের খবর আছে।
আমরা তো আগে চেলাম, এই তোরা দুইটা মদ খুর আঙ্গ ধরান পুলিশ অফিসারের সামনে দিয়ে আজই যাইবি গা।
এই পুলিশের লগে মাতলামি হরস, তোকে দৌড়ারে বন্দুক দিয়ে গুলি মেরে দিয়াম।
শুনছস মাতালের কথা শুনছস? ও বলে গুলি দিয়ে বন্দুক মারবো, তা আবার পুলিশ অফিসার রে।
এই মাতাল পুলিশ কারা তোরা নামরা ডান্ডা দেখছ?
দেখ স্যার, বাড়িতে ডান্ডা মারবার মার, কিছু হইতো না।
তগরে দুশো তিন ধারা মুতালেব কেস দিয়াম।
স্যার ওটা তো মোতালেব হইতো না, ওটা মোতাবেক হইব।
দেখছস আঙ্গুর বেগমুত পার্ক, আমরা কি বেগমতি? আমরা ব্রিজের উপর খালো মতি গাঙ্গমতি, ওহান পাইলে তোকে মোহামত পাপ।
দেখ মাতাল দুটা কিরম শুরু হচ্ছে, দৌড়ারে কিন্তু লটকাই লইয়া যায় আমগা ঠুটি মাঝে দরিয়া।
আরে মাতালেরা এত বেসাল বাড়িস না, মদ দে টাকা কিনে খাইবা।
তো করে একমাত্র উপরে ওলা ছাড়া এই গুলির হাত থেকে কেউ বাঁচায় পাইতো না।
এ গুলি খাইলে কি নেশা হ? যদি নেশা হতে দেন গুলি, গুলি বালা।
হাবিলদার ধৈর্য আর কুলাইতাছে না, টেঙ্গি টুঙ্গি মাঝে বাড়ি দে।
হ্যাঁ বাড়ি দিবান, একে দুইতলা বাড়ি দিবান, ওই বাড়িত বইয়ে না আমরা ছাদের মধ্যে সিল হরবাম সিল।
মাতাল দুটা কিন্তু বেশি করতাছে।
আর বাড়ির মধ্যে এসি লাগাইবেন।
স্যার এগুলোকে পাওয়া যাইতো না, জাইন করে টিয়া টোয়া দিয়ে যাই গিয়া।
হ্যাঁ হাবিলদার সভ্য এটা বুঝছে বিষয়টা।
এই খারো কলাইছে রে। হ্যাঁ ওই ইলশা মাছ ওই নিয়ে আইতাছে হাবিলদার ডিউটি যা, আমি আইতাছি ইলশা মাছটা কিনে দেই।
স্যার আমারে ফাঁসায় হয়ে গেল গা। ভাই এই সাইকেলটা নেন গিয়া, আমার টিয়া টোয়া নাই।
এই যা তোকে মাতালে বইরা গেছে গা। হ্যাঁ দেখছে দেখি স্টার খুম্বে দিয়া দে, এ চাবি লইয়া গেছে গা মনো, এ মাতাতলো মাতাতলো, এই গরিব মাতালে বইরা গেছে গা।
তো বন্ধুরা, যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন যেন।
ধরিস এটা বেশি আছে পুলিশ কিনা। হ্যাঁ।